আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা বিখ্যাত বই নিয়ে কথা বলবো, খুবই ছোট্ট একটা বই। বইটা হচ্ছে Earnest Hemingway এর The Old Man and the Sea. এটা হচ্ছে একটা উপন্যাস, খুবই ছোট একটা উপন্যাস। Earnest Hemingway হচ্ছে মার্কিন উপন্যাসিক। তার এই যে উপন্যাসটা সেটা উনিশশো বাহান্ন সালে প্রকাশ পেয়েছে এবং এই উপন্যাসের জন্য তিনি উনিশশো চুয়ান্ন সালে সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছে। এখন আমার প্রশ্ন, এই ছোট্ট উপন্যাসের মধ্যে এমন কি আছে, এমন কি মেসেজ আছে যার জন্য সাহিত্যে নোবেল পুরস্কার পাওয়া গেছে? এটা নিয়ে আমরা কথা বলতে চাই। এই বইটা লার্নিং মোটা দাগে যদি বলতে চাই, প্রথম হচ্ছে কখনো হাল ছেড়ে দেয়া যাবে না। The old man, এই বইয়ের যে প্রোটাগনিস্ট, মূল যে চরিত্র সেটা হচ্ছে the old man. তার নাম হচ্ছে সান্তিয়াগো। সান্তিয়াগো হচ্ছে কিউবার একজন জেলে। সে সমুদ্রে মানে সিতে সে মাছ ধরতে যায়। তার মাছ ধরার সংগ্রামী যে কাহিনী, সংগ্রামী জীবন কাহিনী, এটাই এগিয়ে বই আলোচিত হয়েছে। সে মাছ ধরতে যায়, সে কোনো মাছ সে পায় না। প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন চলে গেছে, সে কোনো মাছ পায় নাই। চল্লিশ দিন চলে গেছে, সে কোনো মাছ ধরতে পারে নাই। সান্তিয়াগোর একজন সহকারী ছিল ম্যানোলিন। ম্যানোলিন তাকে রেখে চলে গেছে। অন্যান্য জেলে যারা, তারা তাকে বলছে তুমি তো অপয়া, তুমি মাছ ধরতে পারো না। কিন্তু এই যে the old man Santiago, সে হাল ছেড়ে দেয় নাই, সে তার লক্ষ্যে অবিচল ছিল। চুরাশিতম দিন চলে গেছে, সে কোনো মাছ পায় নাই। পঁচাশিতম দিনে সে মাছ ধরেছে, বিশাল সাইজের এক মাছ, নাম হচ্ছে মার্লিন মাছ। এটা হচ্ছে আঠারো ফিট লম্বা। তার মানে পঁচাশিতম দিনে সে মাছ ধরতে পেরেছে, মানে পঁচাশিতম দিনে সে কি হয়েছে, সফল হয়েছে। আমরা যেটা করতে হবে, এই বইয়ের আরেকটা লার্নিং আমি পেয়েছি, এই বই আছে, সেটা হচ্ছে a man is not is not made for defeat. পরাজিত হওয়ার জন্য মানুষ তৈরি হয় নাই। A man can be damaged but not be defeated. একজন মানুষ ধ্বংস হতে পারে কিন্তু সে পরাজিত হতে পারে না। সো পরাজিত হওয়া যাবে না। এই বই থেকে যে লার্নিং পেয়েছি, কখনো হাল ছেড়ে দেওয়া যাবে না। স্বপ্নের পথে লেগে থাকতে হবে, স্বপ্ন পূরণ হবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।